ये सजीवता का कारण क्या है?
मंत्रों में बड़ी सामर्थ्य है, मंत्र से भगवान।
बहुत चेंज हो गया, वो अंदर जाते ही भगवान बहुत चेंज हो गया।
হরে কৃষ্ণ। ভগবান শ্রীরামের যেদিন প্রাণ প্রতিষ্ঠা হয়েছেন, তো সেই দিন অনেক মানুষ বলছেন যে আমরা এখানে একটা দিব্য শক্তির অনুভব করেছি, ভগবান শ্রীরাম মনে হচ্ছে সাক্ষাৎ এখানে বিরাজমান হয়েছেন। এরকমভাবে অনেক মানুষ বলেন, সোশ্যাল মিডিয়াতেও আমরা শুনতে পাই, খবরের মাধ্যমেও আমরা শুনতে পাই। তারপর দিন আরেকটি ঘটনা ঘটেন যে ওখানে হাজারো সিগারেটই থাকা সত্ত্বেও হনুমানজি মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করেন। মানে একটি হনুমান সাক্ষাৎ সেখানে এসে ভগবান শ্রীরামকে দর্শন করেন। তো এখন সবাই বলছে যে এত কঠোর ব্যবস্থা থাকা সত্ত্বেও এই হনুমান কি করে ভগবান শ্রীরামের মন্দিরে প্রবেশ করলেন। তো এই বিষয়ে অনেক চর্চা হয়। তারপরে আরেকটি ঘটনা ঘটে যে ভগবান শ্রীরামকে দেখতে আগের যে বিগ্রহ তিনি তৈরি করেছেন অরুণ যোগীরাজ, তিনি বলছেন এই বিগ্রহ থেকে আমি যে বিগ্রহ তৈরি করেছি সেই বিগ্রহ থেকে ভগবান এখন যে অবস্থা আছে সেটা আরও বেশি আকর্ষক দেখাচ্ছে। মানে মনে হচ্ছে কি ভগবানের শরীরটাই পরিবর্তন হয়ে গেল। তো এরকমভাবে সবাই এই বিষয় নিয়ে চর্চা করছে। তো এখন অনেকজন বলে যে না, এগুলো কাল্পনিক, এগুলি মিথ্যা প্রচার, এর কোনো মানে হয়, ভগবান শ্রীরাম ঠিক আছে, কিন্তু এরকম বলার কি প্রয়োজন আছে। তো এই বিষয়ে প্রেমানন্দ মহারাজকে ওনারই কিছু অনুগামী প্রশ্ন করেছেন। তো সেই প্রশ্নের উত্তরে মহারাজজি কি বলেছেন আপনারা একবার শুনুন।
प्राण प्रतिष्ठा के उपरांत श्री राम जी की जो प्रतिमा स्थापित हुई थी वो दिव्य और सजीव हो गई। ये सजीवता का कारण क्या है?
मंत्रों में बड़ी सामर्थ्य है, मंत्र से भगवान। और दूसरा भाव, महापुरुषों का भाव और मंत्र, दो से भगवान जहां चाहो वहां प्रकट कर लो। अब जो मंत्रों में और भाव में भी एक दो भक्तों के, असंख्यों भक्तों के भाव जुड़े हुए है। जो दशरथ नंदन प्रभु राम जी हैं, चाहे जिस भाव के हो, लेकिन जुड़े तो है ना, हमारे ही तो प्रभु है ना। तो सबके भाव और मंत्रवेत्ता महापुरुषों का एक से एक महात्मा, आप क्या समझते हो कौन सा महात्मा किस कोटि का, आप क्या समझते हो? तो मंत्रवेत्ता ब्रह्म ऋषियों का आवाहन और भक्तों की भावना, तो साक्षात प्रभु का घर है। प्रभु वहां तो थे, वो प्रकाशित हो गए उस विग्रह में, कोई आश्चर्य।
তো মহারাজ বলছেন যে এটা হচ্ছে মন্ত্রের শক্তি, মন্ত্র আর ভক্তদের ভাব। কারণ ওখানে যে মহাত্মাগণ ছিলেন, সাধু বৈষ্ণবগণ ছিলেন, ঋষি মনি ঋষি ছিলেন, তো তাদের মধ্যে কার মধ্যে কত শক্তি আছে সেটা কেউ বলতে পারবে না। আর ভগবান যদি ইচ্ছা করেন খাম্বা থেকেও প্রকট হতে পারেন। তো খাম্বার থেকে যদি প্রকট হয়ে তার ভক্তকে রক্ষা করতে পারেন, তাহলে তিনি তার শরীর পরিবর্তন করতে পারেন না? অবশ্যই তার শরীর পরিবর্তন করতে পারেন। তো মহারাজ এভাবে ব্যাখ্যা করেছেন। তো বাস্তবে মহারাজ তো বিশ্ব প্রসিদ্ধ, সবাই জানেন। তারপরে আবার যে তৈরি করেছিল অরুণ যোগীরাজ তিনিও বলছেন যে আমি যে বিগ্রহ তৈরি করেছি তার থেকে এটা হাজার গুণ বেশি আকর্ষক দেখাচ্ছে। তো একবার আপনারা ওর কথাও শুনুন, ওনার কথা শুনুন।
और प्रतिष्ठापन होने के बाद मैं उधर ही था 10 दिन almost. I spend time with in the garbhagriha. Installation का दे रहा था, कुछ मार्किंग देना था। अलंकार होने के बाद मैं उसके सामने बैठा था, ऐसा ही मेरे को लगा ये मेरा काम नहीं है।
आप भी अपने लाल को नहीं पहचान पाए जिसको आपने गढ़ा 7 महीने अपने मतलब गर्भ की जगह आपने हृदय के गर्भ में रखा, उसको आप नहीं पहचान पाए।
नहीं, हाँ, नहीं, वो बहुत चेंज हो गया। वो अंदर जाते ही भगवान बहुत चेंज हो गया। मैं मेरा साथ कोई।
তো উনি বলছে যে আমি কিছুদিন ছিলাম ওখানে গর্ভগৃহতে, যখন ভগবানকে দাঁড় করানো হয় তখন আমি ছিলাম, কিছু কাজ বাকি ছিল, কিন্তু যখনই ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হয় তখনই আমি চমকে গেলাম, মানে দেখে যে অবাক, যে আমি তো এরকম বিগ্রহ তৈরি করতে পারিনি, এত সুন্দর কিভাবে দেখাচ্ছে, এভাবে তিনি বলছেন। তো সেটা এই যে এই কথাগুলি, এটা কি শুধু এই ভগবান শ্রী রামের সম্বন্ধে, শুধু রামেরই এরকম পরিবর্তন হয়েছে নাকি আরও কোথাও পরিবর্তন হয়েছে, সে সম্বন্ধে আমি আপনাদেরকে বলছি যে বৃন্দাবনে যে রাধারমণের পূজা হয়, ভগবান শ্রী রাধারমণ বৃন্দাবনে প্রসিদ্ধ ভগবানের মন্দিরের মধ্যে রাধারমণ মন্দিরও একটি প্রসিদ্ধ মন্দির। তো যে রাধারমণের পূজা হয় তিনিও আগে শালগ্রাম শিলা ছিল। গোপাল ভট্ট গোস্বামী নামে একজন গোস্বামী, যে শ্রীচৈতন্য মহাপ্রভুরই অনুগামী, রাধাকৃষ্ণেরই ভক্ত, তো তিনি এই শালগ্রাম শিলার পুজো করতেন। তো পূজা করা অবস্থায় ওইখানে একজন রাজা এসে সব মন্দিরে কিছু বস্ত্র আর অলঙ্কার দান করছেন। তো সে সময় গোপাল ভট্ট গোস্বামীকেও দান করেন। তো এখন উনি সেই বস্ত্র আর অলঙ্কার কিভাবে পরাবেন ভগবানকে? তো সেজন্যে উনি এই দুঃখ প্রকাশ করেন যে আমার যদি ভগবান বিগ্রহ রূপে থাকতো, শ্যামসুন্দর রূপে থাকতো, আমি এই বস্ত্রগুলি পরাতে পারতাম। এই ভেবে তিনি চিন্তা করে করে শুয়ে পড়েন। তারপর দিন সকালে যখন উনি উঠেন তখন দেখেন সে শালগ্রাম শিলা থেকে ভগবান শ্যামসুন্দর এই রাধারমণজি প্রকট হন। এটা 500 বছর আগের ঘটনা। তো এইভাবে ভগবানের ভক্তদের একটা ভাব দেখো ভগবান নিজেকে পরিবর্তন করেন, যেটা প্রেমানন্দ মহারাজ বলেছিলেন। তারপরে নরসিংহদেব খাম্বা থেকে প্রকট হয়েছেন। তারপরে আরও জগন্নাথপুরী সম্বন্ধে আমরা জানতে পাই সেখানে যে টোটা গোপীনাথ আছে, যে গদাধর পণ্ডিত পুজো করতেন। তো সে টোটা গোপীনাথ এখন যদি আপনারা কেউ দেখেন তাহলে সেটা একটু শোয়া অবস্থা দেখবেন, মানে শুয়ে আছে এরকম একটা অবস্থায় দেখবেন। কিন্তু আগে এরকম ছিল না। আগে তিনি দাঁড়ানো ছিল, শ্যামসুন্দর রূপে। যখন গদাধর পণ্ডিত বৃদ্ধ হয়ে যান, তো সেই সময় গদাধর পণ্ডিত দুঃখ প্রকাশ করেন যে আমি কিভাবে ভগবানের সেবা পূজা করব। তো ভগবান তার ভক্তের সেবা পূজা নেওয়ার জন্য নিজেকে এভাবে ছোট করে নেন। তো এগুলি হচ্ছে ভগবানের ভক্তদের ইচ্ছার জন্য ভগবান নিজেকে এভাবে পরিবর্তন করেন। তো যারা নাস্তিক, যারা বিধর্মী বলা যেতে পারে, তারা এসব বিষয়ে হয়তো বিশ্বাস নাও করতে পারে, কিন্তু শাস্ত্র মতে আমরা শাস্ত্র অধ্যয়ন করে আর সাধু বৈষ্ণবের মুখ থেকে শুনে আমাদের এটা বিশ্বাস করা উচিত। তো এইভাবে সনাতন ধর্মের প্রচার করা উচিত বেশি বেশি করে। যত সনাতন ধর্মের প্রচার হবে তত মানুষ সুখ শান্তি আনন্দিত থাকবে আর রাষ্ট্র সুরক্ষিত থাকবে। হরে কৃষ্ণ। ধন্যবাদ সবাইকে।